হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো সন্ধ্যের সময়ে একটা ধামাকা সেল পোস্ট নিয়ে এসেছি এটা হচ্ছে আনবক্সিং ভিডিও আইফোন সিক্সটিন প্রো সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি জাপানি ভেরিয়েন্ট তো এই ফোনটা নেওয়ার জন্য আমার নিজের এলাকা থেকে আসছে এই যে দাদাভাই দাদাভাই কেমন আছেন ভালো আছেন এলাকা কোথায় বলেন তো আমার এলাকায় কই মানুষ তো জানে না কয়ে দেন ঝালকাঠি ঝালকাডি গাফখান ব্রিজের উপর থেকে ভাই বলছে যাই হোক আমি মানে আগে এরকম পরিচিত ছিল না মানে হয়তো আমরা ভিডিও দেখায় আসছে আসার পরে আমি দেখি ওনার মোবাইলের মধ্যে উনি যেহেতু ফোন এক্সচেঞ্জ করতেছে তো এক্সচেঞ্জের মোবাইলের মধ্যে আচ্ছা আইফোন ফিফটিন নিয়েছিল উনি দশ দিন আগে মনে হয় তো ওনার একটা ভালো লাগতেছে না উনি এক্সচেঞ্জ করে এখন নিচ্ছে সিক্সটিন প্রোজে ফিফটিন নিয়েছিল এটা এক্সচেঞ্জ করে উনি নিচ্ছে সিক্সটিন প্রো সিক্সটিন প্রো নিচ্ছে ডেজার্ট টাইট ইউটা জাপানি ভেরিয়েন্ট তাই ফোনটা এখন আনবক্সিং হবে ভাইয়া কেমন আছেন আপনি ভাইয়া নাম কি ফাজলের রাব্বি রাব্বি ভাই কলেন দেখি আনবক্সিং করেন আনবক্সিং হচ্ছে আইফোন সিক্সটিন প্রো এটা ডেজার্ট টাইটিন কালারটা সবাই আসলে সিক্সটিন সিরিজের ড্রেজার টাইটিনিয়াম নেওয়ার চেষ্টা করে উনিও ব্যতিক্রম না উনি ওইটাই নিচ্ছে তো জাপানি ভেরিয়েন্টগুলা নিচ্ছে প্রাইস তুলনামূলক পণ্য সব ভেরিয়েন্ট হচ্ছে একটু কম এটা মনে হয় বেটার মনে করি আমি এই জন্য আমার কাস্টমারদের আমি একটু সাজেস্ট করি যে থেকে ফোন ভালো জাপানি আমার নিজের ফোনটাও জাপানি ভেরিয়েন্ট এর আগেরটাও জাপানি ভেরিয়েন্ট এবং জাপানি ভেরিয়েন্ট বিষয়ে আগে অনেক জাপানি অনেকেই জানানো হয়তো না ভেরিয়েন্টটা কি হ্যাঁ ফোন কেমন লাগছে হ্যাঁ ভালো লাগছে না জ্যোৎস্না নাম কি কালারের নাম কি জানেন না ড্রেসার্ড টাইটেনিয়াম তো এটা হচ্ছে আপনার ড্রেসার্ড টাইটেনিয়াম সিক্সটিন প্রো জাপান ইভেরিন্টের সাথে বক্স এগুলোই থাকে ওনার যেহেতু আগে এখন আছে তো ওনার মানে চার্জারটা ইয়ে করা লাগবে না চার্জারটা ইয়ে করা লাগবে না তো আপনিও চলে আসতে পারেন আমাদের কাছে বেস্ট প্রাইজে বেস্ট ডিভাইসটা নেওয়ার জন্য বসুন্ধরা সিটিতে আমাদের কাছে বসুন্ধরা সিটি বেস্ট বেন্ট ওয়ান সব নম্বর হচ্ছে পনেরো ফোনপেক বা আর ক্লিক জস ডিভাইসটা দেখতে পাচ্ছেন এই যে সেই বাটনটা তো আমাদের কাছে চলে আসতে পারেন ইনশাল্লাহ বেস্ট ডিভাইস যাওয়ার চেষ্টা করবো এবং আপনার কাঙ্ক্ষিত ফোনটি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারেন ইনশাল্লাহ ব্যালিট বক্স থাকতে হবে অবশ্যই আমরা আপনার ফোনটা এক্সচেঞ্জ করে নতুন একটা ফোন দিতে পারবো আপনাকে আর তো ভালো থাকবেন সবাই দোয়া রাখবেন এবং আপনাদের হাতের ফোন এক্সচেঞ্জ করার জন্য চলে আসতে পারেন আমাদের কাছে খুব সুন্দর সিটিতে ইনশাল্লাহ একটা অথেন্টিক ডিভাইস দেওয়ার চেষ্টা করবো আমরা এবং এই চেষ্টাটা সবসময় করি আলাইকুম